দিলা তুমি কত জায়গায় খুঁজছি জানো তুমি?
হ। তো কথা করে তোমার সাথে আসলে আমার যায় না। ওর বোনের কিছু টাকা লাগবে, ওর বোনের এক্সাম তো সামনে, এই জন্য আসছে আর কি। এক একটা মিনিট, না এই টাকাটা রাখো।
তুমি এটাও রাখো।
এই ভুল করে ফেলছি মিলন।
তোমার কপালে কৃষক নাই, জমিদার আছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম। কিরে মিলন, হঠাৎ কইরা কি খবর?
চাচা একটা বিচার দিবার আছি।
কিসের বিচার?
আপনার মাইয়া গ্রামের প্রত্যেকটা নাজেহাল করে ছাড়ছে। একজনের ডিল মারে, একজনের কাঁচা গোবর মারে। আমার আজকে ধাক্কা দিয়ে খাতের মধ্যে ফালাই দিচ্ছে। আপনার দিকে চাই কিন্তু আমরা কেউ কিছু কইতেছি না চাচা।
মা, আয় মা,
যাবা
এদিকে।
এ নাকি? হ্যাঁ,
তুই আবার আমার বাবার আমার বাবার কাছে বিচার দিছস? হ্যাঁ, বিচার দিছস কে? বিচার দিছস কে? আমার অন্যায় হয়ে গেছে, মাফ করে দিও। তারে খুঁজো।
কারণ না
হইছে, আর তোতলাইতে হইব না। কালকে দেখা করো। এখন যেটা কইতে পারতেছো না, কালকে পুরাটা কয়ে দিও। হুম? মিলন, আমার বুকের মধ্যে না তোমার জন্য কেমন যেন একটা ভালো লাগার ঢেউ সারাক্ষণ আশ্রয় পড়ে। আমি রাতে ঘুমাইতে পারি না, আমি তোমার ভালোবাসা পেয়েছি।
আসমান জমিনের ফারাক বুঝো, তুমি আসমান হইলে আমি জমিন।
আসমানের মেঘ কিন্তু বৃষ্টি হয়ে মাটিতে পড়ে। আচ্ছা তুমি আমারে কও, তোমার এই বুকের মধ্যে আমার লেখা কোনো আবেগ কাজ করেনি? অনুভূতি জাগে না?
তুমি আমার মন নিয়ে মজা নিবা না তো, কষ্ট দিবা না?
দিব না।
সখী মন প্রেমে পড়ে গেলাম, তুরা দিয়া তোমার মনের সনে ছায়া, ডাকছে সুখের আয়োজন আমার মন।
আব্বা দেখা।
কি জোরে বাসাচ্ছি শোনো, মনের বাগানে ফুটলে তুমি বেলি ফুল হয়ে যাই, চোখ ছুলো মায়া তোমার আলো ছায়া।
আমি তো তোর সাহস দেখে অবাক হয়ে যেতেছি, তুই কেমনে পারলি এই কাজ করতে?
আবার আমি কি করছি?
আবার জিজ্ঞেস কি করছি? এই জহুরুল ইসলামের একমাত্র মায়া হয়ে একটা কামলার লগে C C C C C. তো আজকে ওরা আমি ঢাকায় পাঠা দেবো, এইখানে আর এক মুহূর্ত না। না
মায়া আপারে নাকি কাল শহরে পাঠাই দিছে।
আরে কি কইছে তোরে?
সুমি আপা কাল রাতেই নাকি জুহি চাচা নিয়ে গেছেন।
হনো মিয়া, তোমার একটা কথা, তেলে আর জলে কখনো মিল খায় শুনছো? তুমি তো গরিব মানুষ, ঘরে অসুস্থ বাবা, বোনটা বড় হইতেছে, বিয়ের সাথে দেমন লাগবো। এ সমস্ত পাগলামি সাগলামি বাদ দিয়ে কাম কাজে মন দাও। জহিরুল সাহেব ভালো মানুষ, নিরানব্বই ভাগই ভালো, কিন্তু ওই যে এক ভাগ, ওই এক ভাগ যদি তোমার ফোদায় না, একদম কুষ্টি সহ উড়ে যাবা। এ সমস্ত প্রেম প্রীতির চিন্তা ভাবনা মাথা থেকে বাদ দিয়ে বাড়িতে যাও, যাও।
মিলন না, আমার মনে হয় কি তুই ওরে খুঁজে পাবি না। ঢাকা শহরের এমন কোনো জায়গা বাদ রাখছি ওর আমরা খুঁজি নাই। আচ্ছা তুই তো আমার ক, কই গেলে এই মায়ালতার আমরা খুঁজে পাবো? তুই যে শরীর লেগে এমন পাগল হয়ে গেছস, তুই কি একবার চিন্তা করছস তোর আব্বা তোর বোনের কথা?
লতা, আরে কই আছিলা তুমি? হ্যাঁ, কত জায়গায় খুঁজছি জানো তুমি? আরে মিলন
করেছি তোমার পরিচিত আর লতা কোথায়? আমি মিরা কত তো আমি কোথায় আরে বসছি, তুই কিছু করতে পারলি না? ও তোরে মাইকে কইলো কে?
কাবির সাহেব না চিনা পারছেন না ভাই।
এভাবে প্রেম করে তার পোষাচ্ছে না, চলো বিয়ে করছে।
Are you serious?
More than anything.
I just eagerly waiting.
Okay, এক কাজ করি, বাবাকে বলি আঙ্কেলের সাথে কথাবার্তা বলে বিয়ের ডেটটা ফিক্স করতে।
প্লিজ বলো।
I love
I love you. Please আমি জানি তুমি এখানে কেন আসতেছো বারবার। তখন আমার কিছু করার ছিল না। বাবা যখন জানতে পারছে আমাদের ব্যাপারে, বাবা আমাকে কোনো রকম কোনো সময় না দিয়ে ঢাকা নিয়ে চলে আসছে। আমি তো আমার এখন মনে হয় বাবা ওয়াজ রাইট। বাবা যা করছে ভালোই করছে। তোমার সাথে আসলে আমার যায় না মিলন। তুমি দেখছো তোমাকে, আমি তো এটা ডিজার্ভ করি না। তুমি তুমি এখানে বারবার আসতেছো, আমি আরো ভয় পাচ্ছি যে আমার ফ্রেন্ডস কেউ যদি দেখে ফেলে তাহলে আমার মান সম্মানের টানাটানি হয়ে যাবে। আমি জানি আমাদের মধ্যে একটা সম্পর্ক ছিল, আমরা খুব ভালো একটা সময় কাটাইছি, কিন্তু এটা ওইখানেই শেষ। তুমি ভুলে যাও সবকিছু প্লিজ। আমি ভুলে গেছি। তুমি তুমি দেখছো আমার সাথে ছিল আবির, আমি ওকে ডিজার্ভ করি। ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, রিচ, ওর এডুকেটেড, হ্যান্ডসাম, ও আমার সাথে যায়।
কোনো হেল্প টেল্প লাগবে নাকি?
না, আবির ও ও হচ্ছে মিলন, আমার গ্রামের বাড়ি থেকে আসছে। যে ওর বোনের কিছু টাকা লাগতো, ওর বোনের এক্সাম তো সামনে, এই জন্য আসছে আর কি। এক একটা মিনিট, না এই টাকাটা রাখো।
নিন নিন।
আর কিছু দরকার পড়লে আমাকে জানাও।
জি জি ভাইয়া শোনো, তুমি এটা রাখো, তোমার ওদের পড়ার জন্য। আর শোনো, তোমাকে দেখে তো সুস্থ সবলই মনে হয়, তুমি তো কাজ করতে পারো, তাহলে তো আর এভাবে কারো কাছে হাত পাতে হয় না। পরিশ্রম করো, নিজে পরিশ্রম করে উপার্জন করো, দেখবা ভালো লাগবে। আর
এই বেটা, এই তুই ফাঁস দিবি না কি? এই তুই কি করতেছিস এটা? তুই কার লেগা ফাঁস দিবি? ওই মাইয়ার লেগা তুই ফাঁস দিবি? ওই দুই টাকার মাইয়ার লেগা? যে মাইয়ার টাকার কাছে বিয়ে বয়ে গেছে, তুই গেছিলি ওর সামনে? তোরা তো চিনা নাই, পাগল বানায় মাইন ছেলে তোর মাহি খাওয়া হয়েছে। ওই তোর কি ইজ্জত নাই? তোর প্রেমের কোনো দাম নাই? হ্যাঁ,
আব্বা তো তোমারে তার মেয়ের জামাই হিসাবে পছন্দ করে না, তারপরে যদি তার বিরুদ্ধে যা কিছু করি তাহলে তোমার পরিবার আছে, তোমরা আছে, সবকিছু ভাইবা আমি ভাবছি তোমার লগে আর যোগাযোগ না করি ওটাই ভালো। ভুল করে ফেলছি মিলন, মাফ করে দাও।
একটা গাছ যদি গোড়া থেকে কেটে দাও না, এটা দিয়ে তুমি আসবাবপত্র বানাইতে পারবা, ঘর বানাইতে পারবা, গাছ কিন্তু আর বানাইতে পারবা না, বুঝছো? আমার মনটা গাছের মতো, এটা কেটে লাইছো তুমি, তুমি নিজে কেটে লাইছো। এই মন দিয়ে আর তোমার ভালোবাসতে পারবো না আমি। বইটা ছাড়া নৌকা বাসায় দিছো স্রোতে, এটা কেমনে ফেরত আইবো কও? আইতে তো চাই, কিন্তু বইটা তো নাই আমার কাছে। আমি তোমার অনেক ভালোবাসি, আগে যেমন বাসতাম এখন আরো বেশি বাসি, কিন্তু তোমার ভালোবাসার জন্য তোমার প্রয়োজন নাই।
করে তুমি ভালো থাকো। তোমার কপালে কৃষক নাই, জমিদার আছে।